বন্ধুরা, চলে আসলাম বীর ঈশা খাঁ বাড়িতে। দেখেন অনেক বছর আগের সেই দেওয়াল, এই যে দেওয়াল। বীর ঈশা খাঁ সম্বন্ধে আপনারা সবই জানেন। এটা হচ্ছে কিশোরগঞ্জ করিমগঞ্জের কাদির জঙ্গল ইউনিয়ন। এই যে দেওয়াল দেখেন, বহু বছর আগে নির্মিত সেই দেওয়াল, বীর ঈশা খাঁ বাড়ি। এই যে দেওয়াল সাক্ষী, এখনো সেই দেওয়াল আছে, স্মৃতি বিজড়িত সেই জায়গা আপনাদের দেখাই। এই যে দেওয়াল আমার পিছনে, কিছু পর্যটক এসেছে এখানে, আপনাদেরকে দেখাই। এই বাড়িটা সংস্কার করা হয়েছে।
I'm not interested.
ওর পাশে একটা মসজিদ আছে, এখানে একটা মসজিদ আছে, এখানে বিশাল পুকুর। আপনাদেরকে দেখায় আরো সামনে। এটা অনেক সংস্কার করা হয়েছে বন্ধুরা, আগে ভাঙ্গা ভাঙা ছিল।
বন্ধু এনতে তোর ছবিটা সুন্দর।
এই জায়গাটা অনেক সংস্কার করা হয়েছে, আগে ভাঙ্গা ছিল, দরজা ছিল না। এটা মিনি সম্ভবত একটু জাদুঘর। দেখেন আগে দরজা জানালা ছিল না, এখন সংস্কার করা হয়েছে। বীর ঈশা খাঁর বাড়ি, আগে ভিতরে যাওয়া যেত, এখন যাওয়া যায় না। এই যে পিছনের অংশ, এই যে দেওয়ালগুলো এখন আছে। এটা হচ্ছে করিমগঞ্জ মূল বাড়িটার দিকে যাই, একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এটা এটাই। কত বছর হইব? চারশো বছর। এই যে বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, মূল বাড়ি, বীর ঈশা খাঁ বাড়ি, দেওয়াল দেখেন এখনো আছে ইট পাথরের বীর ঈশা খাঁ বাড়ি। ধন্যবাদ সবাইকে।